হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক পাঁচত্ব নামাজ একই নামাজে আপনি অজু করে শেষ দা দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে এসে বলেন যে চোখের পানি মনের আবেগ আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন ইনশাল্লা নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কিলা মানুষ আপনার চোখের পানির মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখের পানির মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ পাক আপনার ঘাড়ের রগের চেয়েও কাছে আছে সুফান সুফান আল্লাহ পাক ঘাড়ের রগের চেয়ে কাছে আছে গতকালকে বাংলাদেশের একজন বরেন্দ্র আলমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বরণ্য আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছেন যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ আমল করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবি বলে নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে অজু করে আসো সুন্দর করে অজু করে আসুক অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহর আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছি আর কোন উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছে তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করো এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়েছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছেন বলতেই আছেন এক পর্যায়ে সে ব্যক্তি নামাজ শুরু করলো নামাজের মনোযোগ এদিক দিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য আমাকে নামাজ পড়তাম শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে এই চিন্তা তার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে ঘুরপাক খাচ্ছে এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসে আল্লাহ আমাকে তো মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে নামাজটা নামাজ হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো আল্লাহ নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে করতেন আল্লাহ কিছুই কিছুই হলো হলো না কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন এটা অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করবো আমাকে আল্লাহ পাঠিয়েছেন দুনিয়াতে নামাজ পড়তে রোজা রাখতে দিনের প্রচার করতে দিনের জ্ঞান অর্জন করতে এই তো তা আমি একজন মেয়ের জন্য জীবন নষ্ট করে দেবো কেন আমি তাহলে আল্লাহর কাছে কি মুখ দেখাবো আর নবীর কাছে কি মুখ দেখাবো ওখানে গিয়ে বলবো আল্লাহ আমি আমার অনুপ প্রেমিকার জন্য আশেখ হয়ে একদম জীবন দিয়ে দিয়েছি আত্মহত্যা করেছি গেছে ভাই যাইতে দেন যে ব্যক্তি আপনার অবস্থানকে মূল্যায়ন করে নাই সে আপনার আপনার যোগ্য ছিল না এখন আপনি কি করবেন নিজের অবস্থান উন্নত করেন আপনার পিছনে লাইন ধরে ঘুরবেন এটাই বাস্তবতা দুনিয়া খুব খারাপ জিনিস মানুষ মানুষের অবস্থানকে মূল্যায়ন করে মানুষ মানুষের অবস্থানকেই মূল্যায়ন করে কিন্তু আল্লাহ রব্লা আলমিন আপনাকে সর্বাবস্থায় ভালোবাসেন আলহামদুলিল্লাহ এই যে আমরা এখন অনেক পাপ করছি না আল্লাহকে আমাদেরকে আজাদ দিয়ে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ আল্লাহবাকে এখনও আমাদেরকে ভালোবাসেন রহম করেন অপেক্ষায় আল্লাহ আল্লাহবাকে অপেক্ষা করছেন কখন তবা করবে আমি তবা কবুল করবো এই কখন আমার বান্দা খেলে একবার বলে আস্তাফরুল্লাহ আল্লাব সাথে সাথে মাফ করে দেবেন